হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সিএনবি বাজার মাছের আড়তে। এখানে প্রচুর মাছ পাওয়া যায়, বড় বড় তাজা মাছ পাওয়া যায়, ছোট ছোট মাছ পাওয়া যায়, বিভিন্ন ইলিশ পাওয়া যায়, বিভিন্ন ধরনের ছোট মাছ বড় মাছ পাওয়া যায় এবং দামেও সস্তা। দেখেন আপনারা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, বড় ছোট মাঝারি চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন বড়। দেখেন আপনারা ইলিশ মাছ বড় ছোট মাঝারি সব ধরনেরই আছে এখানে। এখানে আপনি তিন ধরনের ইলিশ মাছ দেখতে পাচ্ছেন এবং দামও তিন ধরনের। দেখেন বড় আকৃতির ইলিশ মাছ 1 থেকে 1.5 কেজি ওজন 1700 টাকা কেজি। মাঝারি আকৃতির ইলিশ মাছ 1200 টাকা কেজি, যেটা প্রায় 1 কেজির মতো 800 গ্রাম। আর যেটা 400 গ্রাম ওজন সেটা হচ্ছে গিয়া 800 টাকা কেজি। এই দেখতে পাচ্ছেন পাঙাশ মাছ, অনেকেই পাঙাশ মাছ পছন্দ করে। অনেক আকারের সাইজের পাঙাশ পাওয়া যায়, 1 KG, 1.5 KG, 2 KG, 5 KG, half KG. পাঙাশ মাছের দাম সাইজ অনুযায়ী ভিন্ন হয়ে থাকে, যেমন যেগুলো 4 কেজি 3 কেজির উপরে সেগুলো 200 টাকা কেজি, আর যেগুলো 2 কেজির নিচে সেগুলো 180 টাকা কেজি, আর যেগুলো 1 কেজি সেগুলো 150 টাকা কেজি। এখানে মাছ কেটে দেওয়ার ব্যবস্থা আছে। দেখেন তাজা পাঙাশ মাছ অনেকেই পছন্দ করে, কারণ পাঙাশ মাছের কাঁটা থাকে না তো, এই জন্য বাচ্চারা বিশেষ করে পছন্দ করে। প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায় বেড়া সিএনবি বাজারে মাছের আড়তে। সকাল সকালে চলে আসুন, আপনারা দেখতে পারবেন কি প্রচুর ধরনের মাছ পাওয়া যায়। দেরি করে আসলে শেষ হয়ে যায়, তখন হয়তো আপনারা বুঝতে পারেন না যে বাজারে মাছ কম। ঠিক আছে, আপনারা সকাল 7টার সময় চলে আসেন, তখন দেখতে পারবেন বাজারে প্রচুর পরিমাণ মাছ। দেখেন পাঙাশ মাছ দেখাচ্ছি, সব মাছই আমি আপনাদের দেখাবো। দেখেন রুই মাছ, বিশাল আকৃতির রুই মাছ। দেখেন রুই মাছের কেজি এগুলো 350 টাকা কেজি। ছোটো ছোটো চিংড়ি দেখতে পাচ্ছেন 500 টাকা কেজি। ভর্তা করতে খাইতে ছোটো ছোটো চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, যা ভর্তা করে খাইতে সেই মজা লাগে। দেখেন আপনারা, দেখেন অনেক ধরনের মাছ পাওয়া যায় এই সিএনবি বাজারে। আপনারাও আসতে পারেন সিএনবি বাজারে। দেখেন বিশাল আকৃতির কাতলা মাছ, দেখেন, তারপরে রুই মাছ, তারপরে বাংলা মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। কাতলা দেখেন একটা 5 কেজি ওজন কাতলা মাছ, দেখেন নড়াচড়া করতেছে।
দেখেন কত সুন্দরভাবে মাছগুলো নড়াচড়া করছে, দেখতে খুবই সুন্দর, খাইতেও প্রচুর স্বাদ লাগে। এখানে অনেক ধরনের নতুন মাছ পাওয়া যায়, পুঁটি কাপ মাছ, ভাংড়া মাছ দেখতে পাচ্ছেন, ভাই মাছ, তারপরে বিলাসী মাছ, আবার ইলিশ মাছ। দেখেন এই যে ভাংড়া, তারপরে হচ্ছে রুই, চিতল, পাঙ্গাস মাছ, তেলাপিয়া, তারপরে বায়াম, ছোট বায়াম, তারপরে ছোট মাছ। এখন ছোট মাছ দেখবেন আপনারা, দেখেন ওয়াও, বিশাল একটা বোয়াল মাছ, যার দাম 1000 টাকা কেজি। আমি আগেই বলছি আপনাদের, এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, আপনারা আসতে পারেন আমাদের এই সিএনবি বাজারের মাছের আড়তে। দেখে দেখে মাছ, নিজ চোখে দেখে মাছ কিনতে পারবেন। নদীর মাছ এখানে পাওয়া যায়, বিলের মাছ পাওয়া যায়। এই দেখেন বিশাল আকৃতির চাষ করা মাগুর মাছ, ঠিক আছে। খুব কম মানুষই মাগুর মাছ পছন্দ করেন। একটা 1.5 কেজি 2 কেজি ওজনের মাগুর মাছ দেখেন, দেখতে পাচ্ছেন বিশাল বিশাল মাগুর মাছ। দেখেন লাফাচ্ছে মাগুর মাছগুলো, দেখেন কিভাবে নড়াচড়া করে। মাগুর মাছের সাইজ তো প্রায় শিং মাছের মতনই, মাথার সাইজ এবং কালারের জন্য নাম করা হয়েছে মাগুর মাছ। ওদিকে মাছ কাটা হচ্ছে, দেখেন পাঙাশ মাছ। দেখেন ছোট মাছ, এই যে বাইম মাছ, পুঁটি মাছ দেখেন, পুঁটি মাছ, চাঁদা মাছ, বায়াম মাছ, তারপরে ভেতা মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে। দেখেন আপনারা দেখতে পারবেন, দামাদামি করে বিভিন্ন ধরনের ছোটো মাছ থেকে। ওয়াও, সুন্দর বউ মাছ, বউ মাছ যাকে বলা হয়, ঠিক আছে, কুড়িগ্রামের ভাষায় বলে বউ মাছ মাছেরটা। ওয়াও, সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়, আপনারা আসতে পারেন ইচ্ছা করলে। এই যে বাইম মাছ দেখতে পাচ্ছেন, বাইম মাছগুলো 800 টাকা কেজি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাইম।
বন্ধ হয়ে যাবে।
তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন 180 টাকা কেজি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের এই যে রুই মাছ দেখেন, রুই মাছ। আপনারা এখানে আসতে পারবেন, প্রচুর পরিমাণে মাছ পাবেন আমাদের সিএনবি বাজার মাছের আড়তে। সকাল সকালে আসবেন, আপনারা দেরি করে আসবেন না, দেরি করে আসলে কিন্তু মাছ পাবেন না।
লাইভ করতেছে।
এই দেখেন পুঁটি মাছ, ও দেশি পুঁটি, বিলের মাছ দেখেন।
ওয়াও, এটা চিংড়িটা রক্ত আমদানি করা চিংড়ি, এ দেখেন। ঠিক আছে, এগুলো সব বিলের মাছ, দেশি মাছ, এগুলো বিলের মাছ খাইতে সেই ভারী মজা লাগে, স্বাদ লাগে। দেখেন আপনারা আসেন একদিন আমাদের সিএনবি বাজারে আসেন, দেখেন আমাদের এখানে কি প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, কি কি মাছ পাওয়া যায়। আপনাদের পছন্দ হলে নিয়ে যাবেন, দেখেন। আর পছন্দ হবে নাই কেন, এমন এক মাছ নাই যে সিএনবি বাজারে পাওয়া যায় না, সব ধরনের মাছ সিএনবি বাজারে পাওয়া যায়। আপনারা চলে আসেন, এখানে প্রচুর পরিমাণে মাছ পাবেন আমাদের সিএনবি বাজারে। দেখেন বারো মিশালি মাছ, ছোট ছোট পুঁটি, বড় বড় পুঁটি মাছ, ছোট পুঁটি, সাদা মাছ, তারপর ট্যাংরা, বায়াম, টাকি, সব ধরনের মাছ পাবেন আপনারা এখানে। চলে আসুন আমাদের সিএনবি বাজারে। দেখেন ওয়াও, কই মাছ, দেশি কই মাছ, দেশি কই মাছ দেখেন, দামেও সস্তা, বেশি দাম না, 400 টাকা কেজি কই মাছ। পুঁটি মাছ দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখেন কই মাছ দেখতে যেমন মজা লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বোয়াল, চাঁদা মাছ, ছোট। আমাদের এখানে সব ধরনের মাছই পাওয়া যায়। দেখেন ওই যে একজন ব্যক্তি মাছ কিনে ব্যাগে করে দাঁড়া অন্য মাছ কেনার জন্য দামাদামি করতেছে। এই দেখেন আমাদের বাজারে আপনারা সব ধরনের মাছ পাবেন, আসতে পারেন আমাদের এই সিএনবি বাজার মাছের আড়তে। সকাল সকালে চলে আসবেন, 11টা 12টার পরে গেলে কিন্তু মাছ খুবই কম পাওয়া যায়। তখন হয়তো বুঝতে পারবেন যে ভাই যে ভিডিওতে বলেছে প্রচুর মাছ পাওয়া যায় সেটা মিথ্যা কথা বলছে। ঠিক আছে, দেখেন পুঁটি কাপ দেখলেন, তারপর ছোটো বোয়াল দেখলেন, বউ মাছ দেখলেন, ঠিক আছে, বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়। নদীর মাছ পাওয়া যায়, বিলের মাছ পাওয়া যায়, ঠিক আছে, যমুনা নদীর মাছ পাওয়া যায়। দেখেন, দেখেন পুঁটি, ওয়াও, এই বায়েম, ট্যাংরা। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই ভিডিওটি অর্থাৎ আমার এই পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওতে কমেন্ট করেন কোন মাছের দাম কত, ইনশাল্লাহ আমি বলে দেব। ঠিক আছে, দিন এবং তারিখ সময় অনুযায়ী বিভিন্ন ধরনের মাছ বিভিন্ন রকম হয়ে থাকে, হয়তো অ্যাকুরেট না হতে পারে, হয়তো একটু কম বেশি হতে পারে। ঠিক আছে, আপনারা বাজারে এসে স্বচক্ষে দেখে মাছ কিনতে পারবেন, কারণ এই সব ধরনের মাছ আপনি অন্য অন্য কোথাও পাবেন না। এখানে যে ধরনের মাছ পাওয়া যায় আমাদের সিএনবি বাজার মাছের আড়তে। দেখেন প্রচুর পরিমাণ ছোট মাছ, বড় মাছ, যে আকৃতি যে সাইজের মাছ পান আপনারা এখানে পাবেন আপনারা সিএনবি বাজার মাছের আড়তে। আবার দেখাচ্ছি আপনাদের ইলিশ মাছ দেখাচ্ছি, ঠিক আছে? কারণ ইলিশ মাছটা সবার জাতীয় মাছ, তো এই জন্য ইলিশ মাছটা একটু বেশি দেখানো হয়েছে। দেখেন ইলিশ মাছের পাশে রুই মাছ, ঠিক আছে, ছোট চিংড়ি মাছ দেখেন। তারপরে হচ্ছে গিয়ে বাইম মাছ। এখানে দামাদামি হচ্ছে মাছ, আপনারা মাছ দামাদামি করে কিনতে পারবেন। তাই চলে আসুন আমাদের এই মাছের আড়তে সিএনবি বাজারে। আমার চ্যানেলটা, পেজটা সাবস্ক্রাইব করুন।